শেষ ট্রেনটা এত লেট করবে বুঝতে পারিনি। হাত ঘড়িতে তাকিয়ে দেখি বারোটা বাজে। এই প্রবল ঝড় বৃষ্টির রাতে এটা হওয়ারই ছিল। রেল লাইনের সামনে নাকি একটা বড় মোটা গাছ পড়ে গেছিল, তাই এত দেরিতে ট্রেনটা ছাড়ল। আজ ট্রেনটা ছাড়বে আশা ছিল না আমার। যাই হোক, এবার চাপাডাঙ্গা পর্যন্ত পৌঁছতে পারলেই বাঁচি। ভাগ্যিস ছাতাটা সঙ্গে ছিল আমার। ছাতা মাথায় দিয়ে এগোতে থাকলাম সামনের দিকে। এই ঝড়জলের রাতে কোনো রিক্সা পাবো না আমি নিশ্চিত, তাই আর রিক্সা স্ট্যান্ডের দিকে না গিয়ে সোজা পথ দিয়ে চলতে থাকলাম। কিছু দূর এগিয়ে জনমানব শূন্য ফাঁকা রাস্তায় হাঁটছি। হঠাৎ কানে একটা আওয়াজ এলো, ও বাবু, চা খাবেন নাকি? সামনে তাকিয়ে দেখি একটা চায়ের দোকান। যা বাবা, এই চায়ের দোকানটা আবার কোথা থেকে উদয় হলো? আগে তো দেখিনি কখনো। একটু অবাকই হলাম। অবশ্য না দেখারই কথা, শেষবার চাপাডাঙ্গায় গিয়েছিলাম এই পথ দিয়ে, তা প্রায় এক বছর আগে। হয়তো নতুন দোকান করেছে লোকটা, কিন্তু এত রাত অবধি দোকান খুলে রেখেছে, কোনো খরিদ্দার নেই। খরিদ্দার তো দূরের কথা, কোনো জনমানব পর্যন্ত নেই। এই ঝড়জলের রাতে দোকান খুলে রেখেছে ভেবে একটু অবাকই হলাম। হয়তো এই দোকানেই থেকে যাবে আজ রাতে। হ্যাঁ দাদা, এক কাপ চা দিন তো, বেশ গরম গরম দেবেন বুঝলেন, বড্ড শীত শীত করছে। আজ্ঞে বাবু, এখনই বানিয়ে দিচ্ছি। এতক্ষণে বৃষ্টিটা থেমেছে। মাথাটা মোছা হয়নি, পকেট থেকে রুমালটা বের করে মাথাটা মুছে নিলাম। আমার আবার সর্দির ধার, মাথায় জল বসলেই বেদম কাশি শুরু হবে। এই নেন বাবু আপনার চা।
বাহ, বেশ দারুণ বানিয়েছ চাটা। চায়ের দোকানের লোকটা কোনো জবাব না দিয়ে একটা মিচকে হাসি হাসল। তারপর বলল,
তা বাবু, এই ঝড় বৃষ্টির রাতে আপনি কোথায় যাচ্ছিলেন?
চাপাডাঙ্গায়।
কি বলছেন বাবু, এ সে তো এখনো অনেক দূরের পথ, এ আপনি হেঁটে পৌঁছাবেন কি করে?
তাই তো ভাবছি। আচ্ছা ভাই, চাপাডাঙ্গায় পৌঁছাবার কোনো শর্টকাট নেই? চায়ের দোকানের লোকটা আমার এই কথা শুনে একটা মিচকে হাসি হাসল, যেন সে আমার মুখ থেকে এই কথাটা শোনার অপেক্ষায় ছিল।
হ্যাঁ বাবু, আছে তো,
খেয়াঘাট। খেয়াঘাট? সেটা আবার কোন দিকে? আমি তো রাস্তা চিনি না, কিভাবে পৌঁছাবো সেখানে?
আরে বাবু, আপনি চিন্তা করতেছেন কেন? বেশি দূরের পথ নয়, আপনি আপনি এই সামনের পথ ধরে গেলেই দেখতে পাবেন খেয়াঘাট। সেখানে দেখবেন একজন নৌকা নিয়ে বসে আছে, আপনি তার নৌকায় উঠে পড়বেন, সে আপনাকে চাপাডাঙ্গায় পৌঁছে দেবে।
এত রাতে কেউ নৌকা নিয়ে খেয়াঘাটে বসে থাকবে? মজা করছো আমার সাথে?
আরে বাবু, আমি আমি ছোট মানুষ, আমি আপনার সাথে মজা করব কেন? আপনি খেয়াঘাটে গিয়ে দেখবেন ওখানে নিবারণ খুড়ো বসে আছে তার নৌকা নিয়ে। এত রাতে সে একাই দাঁড় টানে সেই ফেরিতে।
বলছো? তবে ঠিক আছে, গিয়েই দেখা যাবে। শুধু বৃষ্টিটা আবার না এলেই বাঁচি। আকাশটা তো আবার ধরে আসছে, কি যে হবে কে জানে। চায়ের কাপটা ফেলে দিয়ে দোকানদারকে টাকাটা দিতেই সে একটু হেসে টাকাটা নিয়ে নিল। তাহলে চলি আমি, বুঝলেন, আর দেরি করা ঠিক হবে না। চা বিক্রেতা লোকটি সম্মতিসূচক মাথা নাড়ল। আমি জোরে পা চালিয়ে সামনের দিকে এগোতে থাকলাম। পথ পুরো ফাঁকা, কানে কিছু অস্পষ্ট ব্যাঙের আর কুকুরের ডাক ভেসে আসছে। আমি অন্ধকারের বুক চিরে এগোতে থাকলাম সামনের দিকে। কিছু দূর এগিয়ে দেখি সামনেই একটা ঘাট। ঘাটের একদম সামনেই একজন তার নৌকা নিয়ে বসে আছে। এটাই হয়তো সেই খেয়াঘাট। আমি একটু উচ্চস্বরে ডেকে বলি, ও মাঝি ভাই, চাপাডাঙ্গায় যাবে নাকি?
হ্যাঁ বাবু, নৌকাতে উঠে আসুন।
আমার মনে হলো লোকটি যেন আমার অপেক্ষাতেই বসেছিল এতক্ষণ। হঠাৎ আমার ঠিক পাশ থেকে একটা কুকুরের ডাক শোনা গেল। তাকিয়ে দেখি একটা কালো কুকুর ডেকে চলেছে। কুকুরটার দৃষ্টি ঠিক আমার দিকে, সে যেন আমায় কিছু বোঝানোর চেষ্টা করছে।
আমি আর বেশি না ভেবে সামনে এগিয়ে নৌকাতে উঠে বসে পড়লাম। নৌকার মাঝিটার একটা চোখের মণি নেই, সেটা এখনই নজরে পড়ল। বৃষ্টিটা আবার নামলে বেশ ফ্যাসাদে পড়ব ভালোই বুঝতে পারছি। মাঝিটা কোনো শব্দ না করে ধীর গতিতে নৌকার দাঁড় টানতে থাকে। চারিদিকে একটা শোঁ শোঁ আওয়াজ, ফুরফুরে ঠান্ডা হাওয়ায় শরীরটা যেন হালকা ঝাঁকুনি দিয়ে উঠছে। আকাশ মেঘে ঢেকে গেছে, দূর থেকে ভেসে আসছে কিছু শিয়াল আর কুকুরের ডাক। আমি নিস্তব্ধতা ভেঙে নৌকার মাঝিকে প্রশ্ন করি, তা মাঝি ভাই, তুমি এত রাত অবধি খেয়াঘাটে বসে থাকো, তোমার ভয় করে না?
হে হে হে, ভয় ভয় আমাকে গ্রাস করে ফেলেছে বাবু, এখন আর ভয় করে না।
মানে? ঠিক বুঝলাম না তোমার কথা।
আর বুঝে কি হবে বাবু, জীবনটা কেটে গেল এই নৌকা চালিয়ে। এই নৌকায় বসে থাকলে ভয় পালিয়ে যায়। হে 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 হে।
আচ্ছা বুঝলাম, তা তোমার নামটা কি? চায়ের দোকানের লোকটা অবশ্য বলেছিল তোমার নামটা, কিন্তু ঠিক মনে পড়ছে না।
আমার নাম, হ্যাঁ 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 হ্যাঁ, লোকে আমায় নিবারণ খুঁড়ো বলে ডাকতো। এই খেয়া চত্বরে সবাই আমায় এক ডাকে চিনত এক সময়।
কেন লোকে তোমায় এখন আর ডাকে না? ডাকতো বলছো যে?
ও আপনি বুঝবেন না বাবু, এসব কি আর এই তুচ্ছ মানুষের হাতে আছে? এগুলো সব সেই উপরওয়ালার ডাক, বুঝলেন? হে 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 হে।
আমি লোকটির কথা আর মাথা মুন্ডু কিছুই বুঝলাম না। মনে মনে বললাম, একটু ছিট আছে হয়তো লোকটার মাথায়।
সব মানুষের মধ্যেই একটা না একটা ছিট থাকে, বুঝলেন বাবু?
এ কি, লোকটা আমার মনের কথা বুঝলো কিভাবে? এ তো আশ্চর্য ব্যাপার।
আশ্চর্য আর কি বাবু, সবই উপরওয়ালার ইচ্ছা।
এবার আমার একটু অস্বস্তি হতে লাগলো। আচ্ছা মাঝি ভাই, চাপাডাঙ্গায় পৌঁছাতে আর কতক্ষণ লাগবে?
তা প্রায় এক ঘন্টা লাগবে।
এতক্ষণ সময় আমার এই মাঝির সাথে কাটাতে হবে? লোকটার মতলব আমার একদম ভালো ঠেকছে না।
মতলব আমাদের মতো গরিবদের থাকে না বাবু, ওসব শহরের লোকেদের থাকে। ছেলেটা কি দোষ করেছিল? একটা সাদাসিধে ছেলে, তার দোকান ছিনিয়ে তাকে মেরে ফেললো এই আপনাদের শহরের লোক।
কার কথা বলছো তুমি? কে কে কাকে মেরেছে?
আপনি যার থেকে আজ চা খেলেন তার কথা বলছি গো বাবু।